আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের 2026 সালের গণিত বইয়ের অধ্যায় 4 পৃষ্ঠা 89 এর যে কাজগুলো দেওয়া আছে সেগুলো আজকে আমরা সমাধান করব। এর আগের অধ্যায় 4-এর 4.1 অথবা 4.2 এর কিন্তু সমস্যার সমাধানগুলো দেওয়া আছে, তোমরা সেখানে সেই ভিডিওগুলো দেখতে পারো যদি তোমাদের কোনো সমস্যা হয়। তো আজকে হচ্ছে কাজের যে 1 নম্বরটা আমি কেন সমাধান করিনি, কারণ 1 নম্বর এগুলো পরীক্ষাতে আসে না, এটা একটা কথা। আর আরও হচ্ছে আমি এখানে বুঝিয়ে দিব, কারণ এই যে এখানে এটা আছে না, এই যে a plus 4b minus c, এটা হচ্ছে একটা বীজগণিতীয় রাশি। আর এই যে প্রত্যেকটা সামনে যে এক একটা চিহ্ন আছে, এই যে প্লাস এবং মাইনাস, এই প্লাস 4b একটা পদ, এর সামনে কিছু নাই, তারপর এখানে কি ধরতে হয় প্লাস, তাহলে প্লাস এ একটা পদ মাইনাস সি একটা পদ, এই তিনটা পদ মিলে হয়েছে একটা রাশি, এটাকে বলা হয় একটা বীজগণিতীয় রাশি। আবার এখানে কমা দিয়ে এখানে আরেকটা রাশি তৈরি করা হয়েছে 7a minus 5a plus 4c, এখানেও তিনটা পদ আছে, তিনটা পদ মিলে হচ্ছে একটা রাশি হয়েছে। তার মানে এই দুইটা হচ্ছে রাশি, বীজগণিতীয় রাশি। এখানে যেমন হচ্ছে এ আছে, এখানে হচ্ছে 7a আছে, তার মানে হচ্ছে এটা আর এটা হচ্ছে কি, এই যে এই পদ, এই রাশির এই যে এই পদটা আর এই রাশির এই পদটা হচ্ছে কি সদৃশ, একে অপরের সদৃশ। আবার এখানে হচ্ছে 4b, এখানে সংখ্যা যাই থাকুক না কেন তোমাকে হচ্ছে চলক এবং চলকের পাওয়ার যদি সেম থাকে, চলক এবং চলকের পাওয়ার, পাওয়ার মানে হচ্ছে যে মাথার উপরটা, চলক এবং চলকের পাওয়ার যদি সেম থাকে তাহলে সেটাকে বলা হয় সদৃশ পদ, ঠিক আছে। যেমন এখানে এ এর একা, এখানে হচ্ছে এর সাথে কোনো পাওয়ার নাই, এখানে হচ্ছিল এ 7a, এখানে হচ্ছিল এ একা, তাহলে এই যে 7a আর এটা হচ্ছে কি একে অপরের সদৃশ পদ। আবার এখানে বি, বি এর উপরে কোনো পাওয়ার নেই, এখানেও হচ্ছে তোমার, এখানে হচ্ছে এই যে বি, এখানেও বি এর উপরে কোনো কিন্তু পাওয়ার নাই, তার মানে হচ্ছে এই যে এই বি আর এই বি, এখানকার 4b অথবা এখানকার 5b, এরা হচ্ছে একে অপরের সদৃশ পদ। এখানে সি, সি এর সাথে কোনো পাওয়ার নাই, এখানেও সি, সি এর সাথে কোনো পাওয়ার নাই, তাহলে এই সি আর এই মানে এই রাশি সি আর এই রাশি সি কিন্তু একে অপরের সদৃশ পদ। এখন বি সদৃশ পদ কোনটা আবার, যেমন এখানে এ আছে, এখানে বি আছে, এটা একে অপরের হচ্ছে বি সদৃশ পদ, অথবা এখানে বি এখানে সি, এটাও একে অপরের সদৃশ, মানে এখানে প্রত্যেকটা কিন্তু প্রত্যেকের বিসদৃশ পদ, এখানেও হচ্ছে প্রত্যেকে প্রত্যেকের বিসদৃশ পদ। সো আশা করি হচ্ছে তোমাদের বিসদৃশ পদ সদৃশ পদগুলো বোঝাতে পেরেছি। সদৃশ পদ শর্টকাট আমি বলি, সদৃশ পদ হতে হলে কি করতে হবে, চলক এবং চলকের উপরে পাওয়ার যদি সেম থাকে সেটা হচ্ছে সদৃশ, মানে সেম পদ, আর এটা ছাড়াই হচ্ছে অন্যরকম থাকলে সেটা হচ্ছে বিসদৃশ পদ। সো আশা করি এই যে এগুলো তোমরা হচ্ছে এই যে এখানকার যেই রাশিগুলো আছে এগুলো এখানে লিখে দিলেই তোমাদের হয়ে যাবে। এখানকার যেই রাশিগুলো আছে সেগুলো এখানে লিখে দিলে কিন্তু কয়েকটা সদৃশ বিসদৃশ পদ হয়ে যাবে। যাই হোক, 2 নম্বর হচ্ছে আমরা করবো যোগ। এখন এই যে এটা কিন্তু এই যে এখানে কমা আছে, তার মানে হচ্ছে এই কমাটা উঠে আমরা কি দিতে হবে, যোগ করতে বলছে যোগ দিতে হবে। তাহলে এখানে আমরা হচ্ছে একটু সাজিয়ে লিখি। দেখো এখানে হচ্ছে এই যে কমাটা উঠিয়ে আমরা হচ্ছে এই যে যার যার রাশিটাকে ব্র্যাকেট দিয়ে আটকে নিলাম, মাঝখানে কমার জায়গায় কি দিছি, যেহেতু যোগ করতে বলেছে যোগ দিয়েছে। এখন এখানে আবার দ্বিতীয় লাইনে গিয়ে আমরা হচ্ছিল ব্র্যাকেট তুলে ফেলবো।
দেখো এখানে কিন্তু প্লাস, যেহেতু প্লাস চিহ্ন তাহলে ভিতরে সাইনগুলো কিন্তু সব সেমই থাকবে এখানে, আর সাইনের কোনো পরিবর্তন হবে না। এবার এখন এই দেখো সদৃশ পদগুলো কী কী, এখানে তোমরা হচ্ছে যখন বুঝবা তখনও কিন্তু ওই এক নম্বরের সমস্যাটাও কিন্তু বুঝে ফেলবা। এখানে আছে সদৃশ পদে যে চলক এ, এখন এই যেখানে কিন্তু পাওয়ারও নেই, তাহলে শুধু এ মানে চলক কোথায় আছে, এই যেখানে, এর সাথে কিন্তু কোনো পাওয়ার নেই, তাহলে এখানে হচ্ছে প্লাস এ। আচ্ছা এইখানে প্রথম পদের সামনে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে সেখানে কি চিহ্ন ধরতে হবে, প্লাস চিহ্ন। তাহলে প্লাস এ এখানে একটা, আর এখানে হচ্ছে প্লাস সেভেন এ। তাহলে প্লাস এ প্লাসে কী করতে হবে, মানে প্লাসে প্লাসে প্লাস, মানে এখানকার একটা এ আর এখানকার সাতটা এ মিলে হচ্ছে আটটা এ, এই যে আটটা এ এর ই শেষ। এবার হচ্ছে এখানে ফোর বি, আরেকটা দেখো সদৃশ পদ, এই বি, বি কোথায় পাবো আমরা, এই যে ফাইভ বি। দেখো plus four B minus four B, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, সাইন যখন একটা প্লাস হয় একটা মাইনাস হয় তখন আমাদের কী করতে হবে, মাইনাস করতে হবে, ঠিক আছে। সাইন যখন সেম হয়ে যায় তখন হচ্ছে প্লাস করতে হয়, সাইন যখন একটা প্লাস অথবা একটা মাইনাস হয় তখন আমাদের মাইনাস করতে হবে। তাহলে চারটা বি আর পাঁচটা বি, মানে পাঁচটা বি থেকে যদি তোমার চারটা বি চলে যায় তাহলে হচ্ছে একটা বি থাকে, বড়টার সামনে হচ্ছে মাইনাস আছে, সো আমাদের সাইন বসবে মাইনাস। এই যে পাঁচটা থেকে চারটা গেলে থাকে একটা বি, একটা বি এই যে আমরা শুধু বিটা বসাই দিলেই বোঝা যায়, এখানে কিন্তু ওয়ান দিতে হবে না। এবার দেখো সি, এখানে আছে সি, সি এর চলক এখানে একটা, এখানে আছে সি, চারটা সি, এখানে প্লাস এখানে মাইনাস। আবারও দেখো একটা প্লাসের সাইন একটা মাইনাসের সাইন হলে কী করতে হবে, আমাদের মাইনাস করতে হবে। তাহলে চারটা সি থেকে একটা সি চলে গেলে কয়টা থাকবে, তিনটা সি থাকবে, বড়টার সঙ্গে প্লাস আছে, সো আমাদের সাইন বসবে প্লাস, তাহলে কত বসবে 3c। এখানে কিন্তু আমাদের আর কোনো কাজ নেই, সো এটাই হচ্ছে আমাদের এই যে এই যোগফল, এখানে জাস্ট হচ্ছে পাশে অ্যান্সার লিখে দেবে, that's it. দেখো এই যে এই অঙ্কটা, এই যে এই অঙ্ক আমরা কী করতে পারবো, যোগ কিন্তু পাশাপাশিও করতে পারবো, উপর নিচু করতে পারবো। সো আমি তোমাদের হচ্ছে পাশাপাশি করলেই হচ্ছে হলো তোমার মানে হচ্ছে সুন্দর সিস্টেম, তবে আমি তোমাদের উপর নিচেও বুঝিয়ে দেবো, তবে যে উপর নিচে করলে যে হবে না তা কিন্তু না, তবে পাশাপাশি বীজগণিত পাশাপাশি করলেই সুন্দর দেখা যায়, কিন্তু আমি তোমাদের এখানে ও একটা মানে হচ্ছে উপর নিচেও করে দেখাবো। দেখো এইখানে আমি উপর নিচে একটা বুঝিয়ে দিচ্ছি, এই জাস্ট হচ্ছে প্রথম রাশিটা এই যে উপরে লিখেছি, এরপর দ্বিতীয় রাশিতে এই যে কমার পরে দ্বিতীয় রাশিটা ওয়াই প্লাস ফোর জেড, এখানে আমাদের হচ্ছে সদৃশ পদ অনুযায়ী কিন্তু এই পদগুলো আমরা হচ্ছে সাজাবো। এই যে দেখো এখানে ওয়াই, এই ওয়াই কিন্তু এই যে ওয়াই এর নিচে রেখেছি, হ্যাঁ এই পদটার নিচে হচ্ছে ওয়াই এর পদ, ওয়াই এর পদের নিচে রেখেছি। এরপর হচ্ছে ফোর জেড, ফোর থাকুক যাই থাকুক, জেড এখানে জেড হচ্ছে যে জেডের নিচে বসিয়েছি, এখানে এটার সামনে ছিল প্লাস, প্লাস বসিয়েছি, এটার সামনে যেহেতু সামনে কিছুই নেই এখানে এমনি আমাদের প্লাস বোঝায়। এরপর তৃতীয় যে রাশিটা নাইন এক্স, দেখো নাইন এক্স কোথায় বসিয়েছি, এই যে এক্সের বরাবর এখানে রেখেছি। তারপর হচ্ছে প্লাস থ্রি ওয়াই, ওয়াই এর বরাবর হচ্ছে এখানে প্লাস থ্রি ওয়াই বসাইছি। এবার জেডের ইয়েটা হচ্ছে আমরা এখানে রেখেছি। এবার হচ্ছে যোগ করব, এখানে দেখো কিছু না থাকলে কি বোঝায়, প্লাস বোঝায়, তাহলে তিনটা এক্স আর নয়টা এক্স কয়টা হলো, 12টা এক্স এখানে বসাই দিলাম। এবার দেখো এখানে সবগুলোই প্লাস সাইন, প্লাস, এটাও প্লাস, এটাও প্লাস, তার মানে হচ্ছে আমাদের প্লাসই করতে হবে। সাতটা ওয়াই একটা ওয়াই কত হলো আটটা, আটটার তিনটা 11টা ওয়াই, সো সাইন কিন্তু প্লাসই বসবে, এখানে আমাদের লিখতে হবে 11 ওয়াই। এখানে সবগুলো প্লাস, সো আমাদের প্লাসই করতে হবে 4 4 8, 8 8 6 14, তাহলে 14 জেড।
অনেকে আছে এভাবে হচ্ছে ইজিলি বুঝে, সো তারা এভাবে করতে পারবা, কোনো কিন্তু মার্কস কিন্তু কোনো কম বেশি হবে না, হ্যাঁ এভাবে করতে পারবা। সো এটাই কিন্তু এখানে অ্যান্সার লিখতে পারবা। এবার হচ্ছে দেখো তিন নাম্বারটি আমরা হচ্ছে পাশাপাশি করতে পারি অথবা উপর নিচেও চাইলেও করতে পারি। তো যারা উপর নিচে বোঝো তারা কিন্তু এইভাবে করতে পারো, আর যারা হচ্ছে পাশাপাশি বোঝো, আমি পাশাপাশিটাই করছি। দেখো এই যে যেখানে হচ্ছে কমা, প্রত্যেকটা রাশি আমি হচ্ছে ব্র্যাকেট দিয়ে আটকিয়ে প্লাস করে দেখাই দিচ্ছি আগে। এভাবে না দেখালেও চলে, যখন প্লাস থাকে তখন আমাদের ঝামেলা হয় না, তবে তোমাদের একটু দেখাই দিলে ভালো। দেখো এখানে জাস্ট হচ্ছে আমরা হচ্ছে ব্র্যাকেট উঠে দেবো। এবার দেখো এখানে একটা কাজ আছে, এখানে প্লাস আছে, এই যেটার সামনে কিন্তু একটা সাইন আছে, প্লাসে মাইনাসে কী করতে হবে, প্লাসে মাইনাসে আমাদের কিন্তু সাইনটা মাইনাস হয়ে গেল। হ্যাঁ, এখানে একটু একটু খেয়াল রাখতে হবে। আর বাদ বাকি সবগুলো কিন্তু যা সাইন ছিল তাই হবে, কারণ এখানে সামনে কিন্তু এই যে প্লাস বসে আছে, প্লাসে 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 হবে, আবার প্লাসে প্লাসে প্লাস যে এখানেও প্লাস আছে, সো সবগুলো সাইন সেমই বসবে। হ্যাঁ, এবার দেখো এখানে সদৃশ পদগুলো খুঁজে বের করতে হবে। এবার দেখো সদৃশ পদ কোনটা, এই যে এক্স, এক্সের সাথে কি আছে স্কোয়ার, সো আমাদের এক্সই খুঁজতে হবে এবং সেটা সেই এক্স কী আকারে থাকতে হবে, স্কোয়ার সহ থাকতে হবে। তাহলে আমরা সেটাকে প্লাস অথবা মাইনাস করতে পারবো। এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার, এই যে দেখো এক্স স্কোয়ার, হ্যাঁ এখানে একটা এক্স স্কোয়ার আছে, একটু খেয়াল করো, এখানে এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার, আরও এই যে এক্স স্কোয়ার আছে, তার মানে এই তিনটা আমরা হচ্ছে কাজ করতে পারবো। এখানে দেখো প্লাস টু এক্স স্কোয়ার, এখানে আছে মাইনাস টু এক্স স্কোয়ার। তা একটু আগে আমরা কাজ করি, যেহেতু প্লাস আর মাইনাস, প্লাস টু এক্স স্কোয়ার থেকে বিয়োগ করলে কী করতে হবে, একটা এক্স স্কোয়ার থাকে, আর এটার সামনে কি আছে, প্লাস আছে, তো প্লাস এক্স স্কোয়ার আর এখানে হচ্ছে প্লাস ফোর এক্স স্কোয়ার, তার মানে হচ্ছে একটা এক্স স্কোয়ার ছিল আর চারটা এক্স স্কোয়ার আমাদের কী করতে হবে, যোগ করলে ফাইভ এক্স স্কোয়ার বসে। এছাড়াও তোমরা হচ্ছে ক্যালকুলেটর যদি শুধু এখানে টু বসাও, শুধু এখানে যদি মাইনাস ওয়ান বসাও, যেহেতু এক্স সরাসরি বসানো যায় না, ওয়ান বসাতে পারো, মাইনাস ওয়ান প্লাস ফোর যদি বসাও তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদের সাইন এমনি ঠিক হয়ে যাবে, ক্যালকুলেটরও করতে পারো, কিন্তু তোমাদের বোঝানোর সুবিধার্থে কিন্তু আমি একটু বুঝিয়ে দিচ্ছি। এটা গেল এক্সেরটা। এবার হচ্ছে ওয়াই স্কোয়ার, দেখো এখানে হচ্ছে প্লাস ওয়াই স্কোয়ার, এবার হচ্ছে আমরা ওয়াই খুঁজবো, এই যে প্লাস স্কোয়ার, তাহলে দুটাই হচ্ছে প্লাস, তাহলে আমরা এখানে কয়টা পেলাম, দুইটা ওয়াই স্কোয়ার পেয়ে গেলাম, দুইটা ওয়াই স্কোয়ার, আর এখানে আছে একটা ওয়াই স্কোয়ার। এখানে আরেকটা কাজ করতে পারো, প্লাস ওয়াই স্কোয়ার আর মাইনাস ওয়াই স্কোয়ার আমরা এভাবে বিয়োগ করলে আমরা জানি জিরোই বসে, তো সেক্ষেত্রে বেঁচে গেল হচ্ছে এই প্লাস ওয়াই স্কোয়ার। এবার দেখো জেড স্কোয়ার, জেড স্কোয়ার এখানে হচ্ছিল আটটা জেড স্কোয়ার, এখানে হচ্ছে একটা জেড স্কোয়ার, এখানে হচ্ছে চারটা জেড স্কোয়ার। এবার খেয়াল করতে হবে এখানে সবচেয়ে বড় কে, মাইনাস এইট জেড স্কোয়ার মানে হচ্ছে মাইনাস এইট, ক্যালকুলেটর উঠালে কিন্তু এটা অটোমেটিক্যালি কারেক্ট হয়ে যাবে। মাইনাস এইট উঠাবা ক্যালকুলেটরে, তারপর প্লাস ওয়ান উঠাবা, তারপর হচ্ছে প্লাস ফোর উঠাবা, তারপর যত আসে সেটার সাথে জাস্ট হচ্ছে সাইন বসিয়ে জেড স্কোয়ার দিয়ে দিবা। এখন বড় সামনে এখানে দেখো এই জেড স্কোয়ার একটা, এখানে জেড স্কোয়ার কয়টা, চারটা, তাহলে চারটার একটা কত, পাঁচটা। এবার আটটা জেড স্কোয়ার থেকে পাঁচটা চলে গেলে থেকে তিনটা জেড স্কোয়ার, মাইনাসটা হচ্ছিলো এখানে সাইন কিন্তু মাইনাস থাকবে কারণ এটা কিন্তু সবচেয়ে বড়, এখানে থ্রি জেড স্কোয়ার। এবার দেখো আমাদের সবগুলো শেষ হয়ে গেছে, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। সো আশা করি এই যোগগুলো তোমরা বুঝতে পেরেছ।
না বুঝলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জিজ্ঞেস করতে পারো।